প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করা বিদ্রোহীদের সমর্থনে সিরিয়ায় অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হয়েছেন মোহাম্মদ আল-বশির। মঙ্গলবার সিরিয়ার রাষ্ট্রায়ত্ত টেলিভিশনে দেওয়া এক ভাষণে দেশটির অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রীর দায়িত্ব নেওয়ার ঘোষণা দিয়েছেন তিনি। রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া সংক্ষিপ্ত ভাষণে মোহাম্মদ আল-বশির বলেছেন, তিনি একই মাস পর্যন্ত অন্তর্বর্তী কর্তৃপক্ষের নেতৃত্ব দেবেন। ব্রিটিশ ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স বলেছে, সিরিয়ায় তুলনামূলক কম পরিচিত এই বিদ্রোহী নেতার অতীতে দেশটির উত্তর পশ্চিমাঞ্চলের ছোট এক অঞ্চলের প্রশাসন পরিচালনার অভিজ্ঞতাও রয়েছে। এই অঞ্চলটি বিদ্রোহীদের নিয়ন্ত্রণে ছিল। তিনি বলেছেন, আজ আমরা মন্ত্রিসভার বৈঠক করেছি। বৈঠকে ইদলিব ও এর আশেপাশের মুক্তকালীন সরকারের একটি দল এবং ক্ষমতাচ্যুত সরকারের কাছ থেকে কাজ করার সদস্যরা অংশগ্রহণ করেছিলেন। মোহাম্মদ আল বশির বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ফাইল প্রতিষ্ঠান হস্তান্তর শিরোনামে ওই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। টেলিভিশনে ভাষণ দেওয়ার সময় সিরিয়ায় অন্তর্বর্তী প্রধানমন্ত্রীর পেছনে দুটি পতাকা দেখা যায়। এক দশকের বেশি সময়ের গৃহযুদ্ধকালীন আসাদের বিরোধীদের ব্যবহার করা সবুজ, কালো এবং সাদা রঙের একটি পতাকা এবং কালো কালিতে কালিমা লেখা আরেকটি পতাকাও ছিল সেখানে। সাধারণত সুন্নি ইসলামপন্থী যোদ্ধারা সিরিয়ায় কালো কালিতে কালিমা লেখা সাদা পতাকা উড়ায়। বিদ্রোহীদের আন্দোলনে টিকতে না পেরে গত রোববার পরিবারসহ রাশিয়ায় পালিয়ে গেছেন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। এর মাধ্যমে দিয়ে সিরিয়ায় আল আসাদ পরিবারের পাঁচ দশকের বেশি সময়ের শাসনের অবসান ঘটেছেন। আমাদের পতনের আসাদের পতনের পর মানুষের জীবনযাত্রা স্বাভাবিক করতে মঙ্গলবার সিরিয়ায় রাজধানীতে প্রথমবারের মতো সরকারি বেসরকারি সব ব্যাংক পুনরায় খুলে দেওয়া হয়েছে। তবে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স প্রতিবেদনে বলা হয়েছে, দামেস্কের রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করেছেন কর্মীরা। কিছু রাস্তায় যানবাহনের চলাচলও বেড়েছে। দোকানপাট পুনরায় খুলতে শুরু করেছে। নির্মাণ শ্রমিকরা শহরের কেন্দ্রস্থলগুলোতে গোলচত্বর মেরামত করেছেন। রয়টার্স বলছে, সিরিয়ায় রাস্তার সশস্ত্র ব্যক্তির সংখ্যা উল্লেখযোগ্য পরিমাণে হ্রাস পেয়েছে। বিদ্রোহীদের ঘনিষ্ঠ দুটি সূত্র জানিয়েছেন, তাদের কমান্ডো যোদ্ধা ও পুলিশকে শহরগুলো থেকে সরে যাওয়ার নির্দেশনা দিয়েছেন। এর পরিবর্তে সেখানে প্রধান বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের এইচটিএস সঙ্গে যুক্ত অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনী সেখানে মোতায়েন করার নির্দেশনা দেওয়া হয়েছে। আসাদের পতনের পর দেশজুড়ে স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনতে বিদ্রোহী যোদ্ধাদের প্রবল প্রচেষ্টার মাঝে নতুন করে সরকার তৈরি করেছেন ইসরায়েল। মঙ্গলবার সিরিয়ার সামরিক বাহিনীর দুই শতাধিক স্থাপনা ও ঘাঁটি লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছেন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। আসাদের পতনের পর সিরিয়ায় সেনাবাহিনীর অস্ত্র যাতে অন্য কোনো শত্রুর হাতে না যায় সেই লক্ষ্যে ঘাঁটিতে হামলা চালানো হয়েছে।